আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আলু বোখারা অনেকের মনেই খুব শখ লাগে যে একটা আলু বোখারা গাছ লাগাই, কিন্তু ভাবছেন আলু বোখারা গাছ লাগালে ফল হবে কি না, কিংবা এর কিভাবে কি যত্ন আত্তির করতে হবে, কিভাবে লাগাতে হবে। খুবই সিম্পল। এই যে দেখছেন আলু বোখারা গাছটি, আমি 2023 সালে এই গাছটি লাগিয়েছি। তবে অবশ্যই মনে রাখতে হবে, গাছ প্রথমে এনে বাসাতে 4-5 দিন যেখানে লাগাবেন সেই পরিবেশের সাথে খাপ খাওয়ানোর জন্য রেখে দিতে হবে। ছোট গাছ হলে ছোট পটে প্রথমে লাগাতে হবে, তারপর ধীরে ধীরে এটাকে রিপোর্ট করতে হবে। এই গাছটির বয়স 2 বছর, এর মধ্যে আমি 3বার রিপোর্ট করে দিয়েছি, অর্থাৎ ছোট ছিল যখন তখন আমি ছোট পটে লাগিয়েছি। গত বছর একবার রিপোর্ট করে দিয়েছি, প্রচুর ফুল এসেছিল, তখন ফল হয়নি। এবছর এই বড় পটে আমি রিপোর্ট করে দিয়েছি এবং মাশাআল্লাহ, এই যে দেখুন, এই গাছটা প্রচুর পরিমাণে খাবার শোষণ করে। রিপোর্ট করে দেওয়ার পরও শিকড় কেমন উপরে উঠেছে। তো আমি এতে কিছু কিচেন ওয়েস্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা ভাবছেন ফল আসবে কি না, নিশ্চয়ই ফল আসবে ইনশাল্লাহ।